হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা জানতে চলেছি BTS মেম্বাররা কোন ধরনের মেয়েদেরকে পছন্দ করে না, এটার লাস্ট পার্ট। তো আজকে আমরা জানতে চলেছি জিনের সম্পর্কে। আগের ভিডিওগুলো যারা যারা পাওনি তাদের সবাইকে বলবো আমার প্লে লিস্টটা অবশ্যই চেক করতে, এবং সবার সুবিধার্থে পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 2, যে সকল মেয়েরা জিনের সাথে ফিশিং করতে যেতে চায় না, মানে মাছ ধরতে যেতে চায় না বা চাইবে না, সেসব মেয়েদেরকে jin পছন্দ করবে না। নাম্বার 3, যে সকল মেয়েদের স্কিন অনেক পাতলা হয়ে থাকে বা চামড়া অনেক পাতলা হয়ে থাকে, সে সকল মেয়েদেরকে আমাদের jin পছন্দ করে না। নাম্বার 4, যে সকল মেয়েদের ছোট কুকুরের অ্যালার্জি রয়েছে সেই সকল মেয়েদেরকে আমাদের jin পছন্দ করে না। সর্বশেষে যারা একদমই রান্না জানে না, কারণ আমরা জানি আমাদের jin খেতে কতটা পছন্দ করে, সেই জন্য যে সকল মেয়েরা রান্না জানে না সে সকল মেয়েদেরকে আমাদের jin লাইক করে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Thank you for watching, bye bye.